জুলাই আগস্ট আন্দোলনের তরুণদের নেতৃত্বে গঠিত নতুন দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করেছে। আর এই নতুন দলের আহ্বায়ক করা হয়েছে সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে, আর সদস্য সচিব করা হয়েছে আখতার হোসেনকে। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে নতুন রাজনৈতিক দল ও আহ্বায়ক এবং সদস্য সচিবের নাম ঘোষণা করেন জুলাই আগস্ট আন্দোলনের নিহত শহীদ মোহাম্মদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার। মিম আক্তার বলেন, ইতিহাসে দেখিনি বোনের কাঁধে ভাইয়ের লাশ। আমরা দুই বোনের কাঁধে ছিল ভাইয়ের লাশ। পরে সদস্য সচিব আক্তার হোসেন আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, Bangladesh এ ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না। Bangladesh কে সামনে রেখে, Bangladesh এর জনগণের স্বার্থকে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করবেন তারা। নাহিদ ইসলাম জুলাই গণ অভ্যুত্থানের তুমি কে আমি কে বিকল্প বিকল্প স্লোগানটি তুলে ধরে বলেন, বিকল্পের জায়গা থেকে এই নতুন দলের আত্মপ্রকাশ। জুলাই অভ্যুত্থানের গর্ভ থেকে জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টির ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে। এই ঘোষণাপত্রে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠাকে অন্যতম প্রধান লক্ষ্য হিসেবে উল্লেখ করা হয়েছে। এই জন্য গণপরিষদ নির্বাচনের পর নতুন সংবিধান প্রণয়ন করতে চায় নতুন দলটি। হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় বদ্বীপের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ ও স্বকীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি। প্রায় ২০০ বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর ১৯৪৭ সালে পাকিস্তান রাষ্ট্রের পতন ঘটে। তবে শোষণ ও বৈষম্য থেকে এদেশের গণমানুষের মুক্তি মেলেনি। ফলে দীর্ঘ ২৩ বছরের সংগ্রামের ধারাবাহিকতায় ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন Bangladesh রাষ্ট্রের জন্ম হয়। কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে Bangladesh এর জনগণকে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে। অনুষ্ঠানে যোগ দিয়েছেন জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, হেফাজতে ইসলামে Bangladesh এর নায়েবে আমির আহমেদ আলী কাশিমি, বিকল্পধারার নেতা মেজর আব্দুল মান্নান, Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, লেবার পার্টির একাংশের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান, ইসলামী ঐক্যজোটের সহ সভাপতি জসিমউদ্দিন, বিএলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম, Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব Ahmed Abdul Kader. IBTV USA news desk.